আরে বাবলু ভাই, এত বড় ব্যাগ কি আছে এটার মধ্যে?
এটা হচ্ছে deliBhai IT-তে নতুন কনসেপ্টের নতুন সংযোজন।
আচ্ছা,
তো এটার ভিতরে কি আছে দেখাই, হ্যাঁ খুলে দেখাই।
হুম,
এটা হচ্ছে আমরা প্রতিনিয়ত একটা বের করে দেখাই, হ্যাঁ এটা কি জিনিস?
এগুলো কিসের বক্স? এটা তো হেডফোন মনে হচ্ছে দেখে। হ্যাঁ,
ইয়েস, এটা হচ্ছে হেডফোন। আমরা খুবই ইউনিক একটা কনসেপ্ট নিয়েছি, যার কারণে আমাদের এখানে হিউজ পরিমাণে, তুমি একটু সবগুলো বের করে একটু রাখো আর কি। এই যে হেডফোন দেখা যাচ্ছে, আমরা প্রতিটা ডেস্কের জন্য একটি করে হেডফোন এখানে সংযোজন করেছি। এগুলোর ব্যবহারটা কি বা কনসেপ্টটা কি এখনই আপনাদেরকে বলবো, আগে এগুলো একটু সাজিয়ে নিচ্ছি।
আচ্ছা, না তাই বলে এতগুলা?
হ্যাঁ, এতগুলা এতগুলা সবগুলো এখানে আমাদের এখানে 20টা কম্পিউটার আছে, 20টা না তো আর 20টারও বেশি আছে।
বাহ,
সো আমরা সবগুলো ডেস্কের জন্যই এই ইউনিক কনসেপ্ট।
এগুলো কি দেখা যাচ্ছে?
এখানে আরো অন্যান্য অ্যাক্সেসরিজ আছে। ওকে, এটা ধর ক্লোজার অথবা চলুন, এই যে দেখতে পাচ্ছেন হেডফোন।
না, এতগুলো হেডফোন মনে হচ্ছে যে দোকান দিয়ে বসছেন আপনি।
হ্যাঁ, অনেকটা সেটাই বলতে পারেন না, কিন্তু আমরা তো দোকান দেই নাই। আগেই বলেছিলাম যে আমাদের কনসেপ্টটা কি, সেই কনসেপ্টটা এক্সপ্লেন করার জন্য আমরা একটু আনবক্সিং করে নিই। প্রতিটা হেডফোন দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু একই মডেলের এবং অনেক গর্জিয়াস। আমরা আসলে প্রতিটা প্রোডাক্ট অনেক গর্জিয়াস নিয়ে থাকি, কারণ কোয়ালিটিফুল হইলেই আসলে স্টুডেন্টরা কাজ করে মজা পাবে। আমাদের প্রতিটা কম্পিউটার কিন্তু একটাও নর্মাল না, সবগুলোই আমরা হাই কনফিগারেশন কম্পিউটার নিয়েছি। এই যে দেখছেন। আচ্ছা তুহিন, তুমি এগুলো বের করে দিতে দাও, মেরাজ তুমি এগুলো সব একটা একটা সাজাই ফেলো, প্রতিটা ডেস্কের সাথে একটা করে কিন্তু যাবে, ঠিক আছে? আচ্ছা একটু কাছে আসলে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা আসলে যখন থেকে এটা স্টার্ট করছি, সচরাচর আসলে বিভিন্ন ট্রেনিং সেন্টারে দেখা যায় ওরা সবাই একটা নিয়মের উপরে চলে, মানে সবারই কনসেপ্ট একই রকম, শেখানোর টেকনিক, সবার শিখার টেকনিক কিন্তু আবার একই রকম না। তো আমরা যখন শুরু করলাম কম্পিউটার ট্রেনিং সেন্টার, তো এটাকে আমরা আস্তে আস্তে জরিপ করা শুরু করলাম। জরিপ করতে করতে আমাদের কনসেপ্টে প্রতিনিয়ত পরিবর্তন আসা স্টার্ট হয়েছে। আমরা প্রথমে শুরু করছিলাম যে আমাদের কোর্স থাকবে যে 100 দিনের, যেখানে প্রায় এটা তো 4 মাসের সময় লাগতেছে, কিন্তু কোর্সটাকে আমরা এতটা সংক্ষিপ্ত করে নিয়ে আসছি এখন মাত্র 1 মাসও করা পসিবল। তো এটা কিভাবে সম্ভব হচ্ছে? আমরা যখন একটা জরিপ করলাম যে এখানে যখন একসাথে 20 জন একটা কোর্সে থাকে, 20 জনেরই কিন্তু শিখার দক্ষতা কিন্তু সেম না। তো শিখার দক্ষতা যখন সেম না, সবাইকে আমি একই রকম কথা বললে হবে না। তো যারা কম বুঝে তারা কিন্তু সামনে চলে যেতে পারে না, তারা বসে থাকে। আবার যারা বেশি বুঝে তারা সামনে চলে যেতে চায়। তো এই একে অপরের মধ্যে যে একটা থেমে থাকার বিষয়টা, এটাকে কাটিয়ে ওঠার জন্য আমরা কি করলাম, প্রতিজনকে আলাদা আলাদা করানো শুরু করলাম। প্রতিদিন আমরা প্রতিজনের জন্য আলাদা আলাদা লেকচার। ভাবা যায়, আমাদের এখানে যদি দৈনিক 6টা বেচ, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, 6টা বেচে আমাকে জাস্ট 6টা লেকচার দিলে হইতো। এখন এখানে আমাকে দৈনিক প্রায় 80টা লেকচার দিতে হয়। প্রতিদিন প্রায় 80 জন স্টুডেন্টস এখানে আসা যাওয়া করে, ভাবা যায়। তো এখন এই যে জটিল এবং কমপ্লেক্স একটা যে প্রক্রিয়া, এটাকে আমরা আরেকটু মডিফাই করার জন্য, আরেকটু সহজ করার জন্য যে চিন্তাটা করলাম, প্রতিটা ক্লাসকে আমরা আসলে জাস্ট রেডিমেড করে ফেললাম। আমাদের পুরো সম্পূর্ণ কোর্স রেকর্ডেড। তো এটা কেন হলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি সাজিয়ে যাচ্ছে। ওরা এই ডেস্কে বসবে, বসেই সে তার রেকর্ডেড যে ক্লাসটা আছে এটা সে ওপেন করবে, সে একটা লেকচার দেখবে, তারপরে সে একটা প্র্যাকটিস ফাইল পাবে। আমি প্র্যাকটিস ফাইলগুলো একটু দেখাচ্ছি। আমাদের কাছে এখানে বেশ কিছু প্র্যাকটিস ফাইল আছে। ওকে, আমাদের এই টিউটোরিয়াল বেস ক্লাসটা হওয়ার কারণে যেটা সুবিধা হয়েছে, যদি আমি নর্মালি লাইভে একটি ক্লাস লেকচার দেই, তাহলে কিন্তু সে যদি বুঝতে না পারে তাহলে তাকে আবার প্রশ্ন করা লাগে। এই ক্ষেত্রে স্টুডেন্টদের কিছু অসুবিধা হয়, কারণ আমরা যখন আরেকজন স্টুডেন্টকে বুঝাচ্ছি সে আর প্রশ্নটা করতে অনেক সময় আনইজি ফিল করে। সে যদি চায় যে আমি বুঝি না, আমি আরো অনেকবার বুঝতে চাই, আরো অনেকবার প্র্যাকটিস করতে চাই, তাহলে এই ক্ষেত্রে আমাদের এই রেকর্ডেড ক্লাসগুলো তাকে অনেক বেশি হেল্প করে। আর এটাই দেখতে পাচ্ছি, যেমন ও ওর মতো করে কাজ করে যাচ্ছে, আমরা তাকে জাস্ট কিছুই করা লাগতেছে না। যখন সে এভাবে কাজ করে যাচ্ছে আমরা তাকে ওই যে পরীক্ষাটার মাধ্যমে তার ইমপ্রুভমেন্টটা দেখি, ঠিক আছে? এটা এমন না যে জাস্ট ভিডিও দেখে দেখে আমি পার হয়ে যাচ্ছি, এটা কিন্তু ওই সুযোগটা নাই। আমরা কিন্তু প্রতিটা স্টেপ, প্রতিটা স্টুডেন্টকে আলাদা আলাদাভাবে ইয়ে করে, আমাদের যে ডেলিভারি টিম আছে প্রতি মুহূর্তে তারা যে প্রবলেমে পড়ে, ছোট্ট একটা প্রশ্ন তা আমাদেরকে করতে হবে। ছোট্ট একটা প্রশ্ন, যে যত বেশি সমস্যা নিয়ে প্রশ্ন করতে পারে আমরা বুঝে নিই যে তার খেয়াল ক্ষমতা তত বেশি এবং সে ভালো শিখছে। আমাদের আসলে শেখার টেকনিক বা টিউটোরিয়ালের যে কোয়ালিটি সেগুলো আসলে কেমন, তার জন্য আপনারা ইউটিউব চ্যানেলে যাবেন, সেখানে গিয়ে deliBhai IT Institute লিখে সার্চ করবেন। প্রথম যে চ্যানেলটি পাবেন সেটি আসলে আমাদের। এখানে গেলে কিছু নমুনা দেখতে পাবেন যে আমরা আসলে কেমন করে শেখাই। এই মুহূর্তে আমাদের কোর্সগুলো এখানে উন্মুক্ত আছে, প্রতিদিন 5 থেকে 10টা করে টিউটোরিয়াল আপলোড হচ্ছে। কিন্তু তোমরা যারা এসএসসি ক্যান্ডিডেট আছো অথবা তাদের যারা গার্ডিয়ান আছেন তাদের উদ্দেশ্য করে বলছি, এসএসসি পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে আসলে একদমই বসে থাকবেন না। যে সময়টুকু থাকে যে পরবর্তী স্টেপ শুরু করার জন্য যে সময়টুকু থাকে একদমই সময়টা ওয়েস্ট করা যাবে না। যে কোনো স্কিলে লেগে পড়ুন। আমরা আমাদের কোর্সকে যে খুব সহজে শেখা যায়, মাত্র 2 মাসের সময় যদি আপনি হাতে নিয়ে আসতে পারেন তাহলে আপনি অনেক পাওয়ারফুল একটি স্কিল শিখতে পারবেন। আপনারা দেখতে পেলেন যে আমরা কতটা আয়োজন করে বসে আছি শুধুমাত্র আপনাদেরকে শেখানোর উদ্দেশ্য করে। আরও একটি কথা, যারা বিদেশগামী আছেন অথবা যারা কোনো একটা জব করার জন্য জাস্ট প্রস্তুতি নিচ্ছেন, তারা যদি ইমার্জেন্সিভাবে কম্পিউটার শিখতে চান, কেমন হতে পারে সেই ইমার্জেন্সি? এক সপ্তাহ, 2 সপ্তাহ এরকম যদি সময় থাকে, তাও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সুপার টিপস অ্যান্ড ট্রিক্স আপনাকে মাত্র এক সপ্তাহে আমরা আসলে কম্পিউটার এক্সপার্ট হিসেবে তৈরি করতে পারবো। আমাদের কিন্তু সেই রেকর্ড আছে। আর আমাদের এই কোর্স যারাই করবেন না কেন, যেই কোনো অবস্থানে নিজেকে প্রমাণ করার জন্য সর্বোচ্চ কনফিডেন্স কাজ করবে। আর এটা যে কোনো জায়গায় নিজেকে প্রমাণ করার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। শুধু এই ভিডিওটি দেখে নয়, ভিডিও দেখে আসলে অনেক কিছু বুঝবেন না, কাছে থেকে বুঝতে হলে আপনার লাইফের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি নিতে আমরা বলি আপনারা আমাদের কাছে আসুন, আমাদের প্রতিষ্ঠান দেখেন, আমাদের সাথে কথা বলেন, বলে তারপর ডিসিশন নেন। আর ভিডিওটি যারা অনেক দূর থেকে দেখবেন তাদেরকে বলছি, আপনার নিকটস্থ যে কোনো প্রতিষ্ঠানে আপনি আপনার এই IT skill তৈরি করুন। জাস্ট বসে থাকবেন না, নিজেকে পিছিয়ে নেবেন না, ব্যাকডেটেড করবেন না, নিজেকে আপডেটেড করেন।